মুখ্যমন্ত্রীর ষড়যন্ত্র, ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, ওনাকে প্রশ্ন করা উচিত, ঘাট ধাক্কা দিয়ে ওনাকে পদত্যাগ করানো উচিত। না মুখ্যমন্ত্রীর ষড়যন্ত্র, কেন স্যাগ্রিগেটেড লিস্ট সুপ্রিম কোর্টে দেয়নি? অর্ডারে ছত্রে ছত্রে একই জিনিসই বলেছে, দিতে হবে না কাউকে, পাবলিশ করে দিন। আপনার তো ওয়েবসাইট আছে, সরকারি ওয়েবসাইট আছে, এরা ফলস, এরা জেনুইন, করুন পাবলিশ। মানবেন না, কে বলেছে আপনাকে মানতে? মানবেন না। যারা আছে, যারা চাকরিতে আছে তাদের রেখে দিন, টেন্টেডদের রেখে দিন, জেনুইনদের তাড়িয়ে দিন, করুন। কে বলেছে আপনি মানবেন? মানতে হবে, কে মানতে বলেছে? মানবেন না। আপনার নামে কন্টেম্প করবো প্রয়োজন হলে, মানবেন না। কি করে মানাতে হয় আমাকে আমরা জানি, মানবেন না। আপনার চয়েস, আপনার চয়েস, টাকা নিয়ে আপনি চাকরি দিয়েছেন, আপনার লোকজন চাকরি দিয়েছে। হাইকোর্টের জাজমেন্টে কোনো ইন্টারভিন করছে না। টেন্টেড ক্যান্ডিডেট যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তাদের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেলড, তাদের টাকা ফেরত দিতে হবে। কনক্লুশনের প্যারাগ্রাফ ফর্টি ফাইভে সুপ্রিম কোর্ট বলে দিল। নাম্বার টু ফর্টি সিক্স, যেখানে সুপ্রিম কোর্ট স্পেসিফিক বলেছে যারা টেন্টেড নয়, মানে আজ অব্দি আইডেন্টিফাইড যারা টেন্টেড নয়, তাদের টাকা ফেরত দেওয়ার প্রয়োজন নেই, তাদের চাকরি নাল অ্যান্ড ভয়েড। যারা ইন সার্ভিস টিচার তারা তাদের পুরনো জায়গায় ফেরত যেতে পারে। একজনকে হাইকোর্ট বাঁচিয়েছিল, সোমা দাস, ক্যান্সার পেশেন্ট, সে বেঁচে থাকবে। বাকি যারা যাদের ফিজিক্যাল ডিসেবিলিটি রয়েছে তারা চাকরিতে কন্টিনিউইটি থাকবে till the next selection process. নতুন করে সিলেকশন প্রসেস আবার নিতে হবে এবং স্কুল সার্ভিস কমিশনকে করতে হবে। আর আট চার দু হাজার পঁচিশে অর্ডারে যা লেখা আছে, সিবিআই নিয়ে সুপ্রিম কোর্ট শুনবে। মানবেন না, কে বলেছে আপনাকে মানতে? মানবেন না। যারা আছে, যারা চাকরিতে আছে তাদের রেখে দিন, টেন্টেডদের রেখে দিন, জেনুইনদের তাড়িয়ে দিন, করুন। কে বলেছে আপনি মানবেন? মানতে হবে, কে মানতে বলেছে? মানবেন না। আপনার নামে কন্টেম্প করবো প্রয়োজন হলে, মানবেন না। কি করে মানাতে হয় আমাকে আমরা জানি, মানবেন না। আপনার চয়েস, আপনার চয়েস, টাকা নিয়ে আপনি চাকরি দিয়েছেন, আপনার লোকজন চাকরি দিয়েছে। মুখ্যমন্ত্রীর ষড়যন্ত্র, ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে, ওনাকে প্রশ্ন করা উচিত, ঘাট ধাক্কা দিয়ে ওনাকে পদত্যাগ করানো উচিত। না মুখ্যমন্ত্রীর ষড়যন্ত্র, কেন স্যাগ্রিগেটেড লিস্ট সুপ্রিম কোর্টে দেয়নি? অর্ডারে ছত্রে ছত্রে একই জিনিসই বলেছে, দিতে হবে না কাউকে, পাবলিশ করে দিন। আপনার তো ওয়েবসাইট আছে, সরকারি ওয়েবসাইট আছে, এরা ফলস, এরা জেনুইন, করুন পাবলিশ। দিয়ে কি হবে? পাবলিকের কাছে দিচ্ছেন না, গোপনে মুখ্যমন্ত্রীকে দিচ্ছেন না। চোরেদের দালাল সরকার, দালাল ssc, দালালরা চালাচ্ছে ssc. তো উনি সরকারিভাবে আবেদন করে ssc টাকে সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে করে দিন, রাজ্য সরকারের অধীনে আছে তো ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে করে দিতে, উনি দায়িত্ব নিন ওটা। তো মিথ্যে M A B A L L B M Com B Com P H D মুখ্যমন্ত্রী। আবার জালিয়াতি, যারা টেন্টেড তারা ফেরত দেবে অ্যাজ অফ আইডেন্টিফাইড টুডে, যারা non tainted as of identified তারা ফেরত দেবে।